ট্রান্সফরমার চুরি, ট্রান্সফরমার চুরি শব্দটা এখন প্রায়শই শোনা যায়। প্রতিদিনই কোথাও না কোথাও ট্রান্সফরমার চুরি হয়ে যাচ্ছে। ট্রান্সফরমার চুরি হয়ে যাওয়ার ফলে গ্রাহক যেমন ভোগান্তির সৃষ্টি হয়, অনুরূপভাবে বিদ্যুৎ অফিসের তারাও লোকসানের শিকার হয়। প্রথম যখন ট্রান্সফরমার চুরি হয়ে যায়, আপনার ট্রান্সফরমারটি প্রথম চুরি হলে অফিস থেকে 50% মূল্য পরিশোধ করে এবং যারা উক্ত ট্রান্সফরমারের গ্রাহক থাকে তাদের 50% মূল্য পরিশোধ করতে হয়। তাই আপনার ট্রান্সফরমার যাতে চুরি না হয় সতর্ক থাকুন। অপরিচিত লোক দেখলে তাকে জিজ্ঞাসাবাদ করুন। কাউকে সন্দেহ মনে হলে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরিয়ে দিন। মনে রাখবেন, আপনার ট্রান্সফরমার, আপনার মিটার, আপনার বৈদ্যুতিক সরঞ্জাম দেশের সম্পদ, আপনার সম্পদ। এই সম্পদ কোনোভাবেই নষ্ট হতে দেয়া যাবে না। ধন্যবাদ সকলকে।